বন্ধু Moha Jadu জানে, জাদু জানে রে, আমার বন্ধু Moha Jadu জানে।
ডেফিনেটলি কোক স্টুডিও একটা বিগ প্ল্যাটফর্ম এবং মহাজাদুর মধ্যে যে কয়েকটা I think interesting factor ছিল, যে একটা হচ্ছে যে এখানে একজন বিদেশি আর্টিস্টের সাথে কোলাবোরেশন করেছে ফার্সি ল্যাঙ্গুয়েজে যেটা, প্লাস যে বাউল গানটা, শাহ খোয়াজ মিয়ার যে বাউল গানটা, ওই গানটা তো ইটসেলফ একটা খুবই পাওয়ারফুল একটা গান, খুবই মিনিংফুল, খুবই ডিপ। সো সব কিছু মিলে আমার মনে হয় যে এটা একটা মানুষের মধ্যে একটা ভালো লাগা কাজ করেছে। And of course everything happens তো ইন গডস উইশ। বাবার ছায়া তো থাকবেই, খুবই স্বাভাবিক, আর বাকি সবার মতোই। বাট যেহেতু আমার বাবাও একই লাইনের মানুষ, তো সবাই জানে কম বেশি যারা জানে, তো সেই কারণে আসলে ছোটোবেলা থেকেই তো একটা ইনফ্লুয়েন্স কাজ করে। সো সেটা অবশ্যই অনেক অনেক হেল্প করেছে, ইনফ্লুয়েন্স তো অবশ্যই করেছে।
সহে না যাত তোমার আশায় বসে, মানে না কিছুতে মন আমার জয় যে।
অবশ্যই ইচ্ছা আছে, অবশ্যই সবসময় ছিল, ভালো সিনেমা হচ্ছেও এখন, তো যদি সেরকম ভালো মানে মুভি প্রপোজাল পাই অবশ্যই করব। আমার মনে হয় ন্যান্সির সাথে আমার ম্যাক্সিমাম সং কিন্তু ফিল্মেরই ছিল। সো আবার যদি ওইরকম ফিল্মের রেগুলার কাজ করা হয় তখনও নিশ্চয়ই পাবেন। ছোট থেকেই এটা ছিল আমার, যতদূর মনে পড়ে আমি নিজে নিজেই গান শুনে শুনে ওগুলি, আমার বাবার গান শুনেই আসলে প্রথম ওগুলি উঠানোর চেষ্টা করতাম। সো এইভাবে এগুলি তো আসলে এক্সপ্লেইন করা যায় না, এগুলি নিজের ভিতরের একটা ব্যাপার থাকে, যেটা আমার মনে হয় যে সময় মতো এগুলি মনে জেগে ওঠে।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা।
উনি সানগ্লাস তো অনেক আগের থেকেই পরেন, আমি কিন্তু খুব বেশি দিন আগে থেকে না, বাট এটাও আসলে সাডেন একটা জাস্ট ফিল থেকেই করা, ভাল লাগে। প্লাস আরেকটা জিনিস, ইদানিং তো আমাদের যত কনসার্টস হয় বা আমাদের তো সব কিছু এখন অনেক মানে অনেক আপডেটেড, তো লাইক স্টেজ বলেন, লাইটিং বলেন, সাউন্ড বলেন, তো অনেক সময় দেখা যায় যে স্টেজে খুব স্ট্রং লাইটিং থাকে।
সো অনেক সময় সানগ্লাসের কারণে ওটাও একটু হেল্প করে, মানে গানে ফোকাস করার জন্য। অনেক ব্রাইট লাইটস যখন চোখে আসে, বাট ওটাই একটা রিজন না, ওইটাই অনলি রিজন না। এই যে ফ্যাশন যেটা বললেন, বা একটা ভালো লাগা কাজ করা, একটা স্টাইল স্টেটমেন্ট, ভালো লাগে।
ভালো তোমায় যতনে আমার মনের ঘরে।
বাইরে পড়াশোনাটা ইম্পর্টেন্ট না, পড়াশোনাটা ইম্পর্টেন্ট। সো আমি যেই সময় পড়তে যাই, ওই সময় আমি যা পড়তে চেয়েছিলাম সেটার বাংলাদেশে অ্যাভেলেবিলিটি ছিল না। That's why আমাকে বাইরে যেতে হয়েছিল এবং অবভিয়াসলি বাইরের এক্সপোজারটাও খুব কাজে আসে। আপনি যখন প্র্যাকটিক্যালি অন্য একটা কালচারের সাথে মিশবেন, তাদেরকে কাছ থেকে দেখবেন, ওদের মিউজিক কীরকম থাকে, সেটা ইনফ্লুয়েন্স করে অবশ্যই। বাট এখন যারা বাংলাদেশে আছেন, যারা এগুলি করতে চায়, যেগুলি এখন যদি কোনো কিছু বাংলাদেশে অ্যাভেলেবল না থাকে, আমি বলবো যে এখন মানে যেহেতু ইন্টারনেটের যুগ, অনলাইনে অনেক কোর্সেস থাকে, অনেক আছেও। সো এখন আমার কাছে মনে হয় আমরা এমন একটা যুগে বাস করছি যে কারো যদি ইচ্ছা শক্তিটা থাকে, এটাই এনাফ, তাহলে সে অনেক কিছুই শিখতে পারবে ঘরে বসে। ডিফারেন্ট অবভিয়াসলি, because একদমই মেইন রোডের উপরে। সো অনেক আমার কাছে মনে হয়েছিল যে জিনিসটা খুবই ইন্টারেস্টিং অ্যান্ড আমার মনে হয় মানুষ যারা ক্রাউড ছিল তাদের কাছেও হয়তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লেগেছে। নাইস, অ্যাজ ইউজুয়াল যে জিনিসটা আমরা যখন পারফর্ম করি, ইটস সবসময় একটা ভালো লাগা কাজ করে। আর যেহেতু এটা একটা মানে শোরুমের একদম সামনেই রাস্তার মধ্যে, সো ডিফারেন্ট একটা ফিলিং।
জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে।